আওয়ামী লীগ সহ যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, উলামা লীগ, তাঁতি লীগ, রিক্সা লীগ, এসব টুকাই লীগ, পুলিশ, র্যাব, ওই যে বিজিবি, এদেরকে বাদে যদি 5 মিনিট টিকে রাখতে পারে, রাস্তায় এই নিজের হাতের কবজি কেটে রেখে চলে যাবে। মা বোনদেরকে না, মা বোনদেরকে না, মা বোনদেরকে না, আমার বাবা ভাইদেরকে চুরি পরাবো। যদি 5 মিনিট আওয়ামী লীগ টিকে থাকতে পারে পুলিশ বাদে, আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আওয়ামী লীগ যদি পারে পুলিশ বাদে যে না এসে 5 মিনিট আমাদের সাথে মোকাবেলা করে, কাউরে রাখবে না। ঢাকা মহানগর দক্ষিণ যুবদল যিনি মোকাবেলা করে। এই শাহবাগে প্রেস ক্লাবের সামনে ঘোষণা দিলাম, পুলিশ, র্যাব, এদের ডিবি যারা পোশাক ছাড়া এসে অতর্কিতভাবে থাবা দিয়ে ধরে, এদেরকে বাদে এসে যদি 5 মিনিট প্রেস ক্লাবের সামনে দাঁড়াইতে পারে, এই হাতের কবজি কেটে রেখে চলে যাব। আপনাদের মাধ্যমে বলতে চাইলাম। আমারে দুইবার গুলি করা হয়েছে, আমারে রাস্তায় আন্দোলনের সময় দুইবার গুলি করে নেওয়া হয়েছে, 206টার মতো মামলা দেওয়া হয়েছে। আমার ফ্যামিলি, আমার বাবাকে, আমার মাকে, আমার বোনকে, আবার এসএসসি পড়া বোনকেও অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে। তারপরেও তো আমাদেরকে দমাইতে পারে নাই, সামনেও দমাইতে পারবে না। পুলিশ আসলে আমরা যে আসুক না কেন, আমাদের সামনে যদি হিমালয় পর্বত পাহাড় দাঁড়া করে দেওয়া হয়, ইনশাল্লাহ পাহাড় ভেঙে গুঁড়ো করে দেবো। আমরা এই হাসিনার বিরুদ্ধে ঘৃণা জানাই, অবিলম্বে হাসিনার পদত্যাগ চাই, আমাদের নেত্রী সুচিকিৎসা চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা চাই এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি চাই। আমাদের গণতন্ত্রের জননী বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি গণতন্ত্র রক্ষার জন্য, বাংলাদেশের সংবিধান রক্ষার জন্য, বাংলাদেশের অধিকার রক্ষার জন্য সারা জীবন সংগ্রাম করে গেছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার স্বামী বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশ স্বাধীন করেছেন, এদেশের মুক্তিযোদ্ধার নেতৃত্ব দিয়েছেন, এটা সারা বাংলাদেশের, সারা পৃথিবীর মানুষ জানে। সেই নেত্রীকে চিকিৎসা হতে দিচ্ছে না। আর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মতো লোক বিভিন্ন কান্ট্রিতে যে ট্রিটমেন্ট হয়ে আসতেছে, দেখেন শীর্ষ সন্ত্রাসীদের তালিকায় যারা ক্যাসিনো সম্রাট হিসেবে আখ্যায়িত করছে, সে ক্যাসিনো সম্রাট দীর্ঘদিন যাবৎ এত অন্যায়ের পরেও, এত দুর্নীতির পরেও তারে পিজিতে রেখে দীর্ঘদিন যাবৎ জেলখানায় রেখে ট্রিটমেন্ট করা হয়েছে, অথচ আমাদের নেত্রীকে ট্রিটমেন্ট করতে দেওয়া হচ্ছে না। ওবায়দুল কাদেরের মতো একটা মানে কি বলবো দুর্নীতির শেষ প্রান্তে, যে জায়গায় পদ্মা সেতু নিয়ে তাদের নামে দুর্নীতি হয়েছিল, বাংলাদেশের সড়কের প্রতিটা মন্ত্রণালয়ের প্রতিটা সেক্টরে দুর্নীতি, তাদের মতো লোকের বিভিন্ন জায়গায় দেশে বিভিন্ন দেশে ভালো ট্রিটমেন্ট করতেছে, অথচ আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ট্রিটমেন্ট হইতে দেওয়া যাচ্ছে না। এটি অত্যন্ত দুঃখজনক, এটা লজ্জাজনক, এটা ঘৃণাজনক। আমরা এই হাসিনার বিরুদ্ধে ঘৃণা জানাই, অবিলম্বে হাসিনার পদত্যাগ, আমাদের নেত্রী সুচিকিৎসা চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা চাই এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি চাই। আমাদেরকে পুলিশ পাহারায় অনেকভাবে হুমকি দামকি দেওয়া হয়েছে। যুবলীগের, ছাত্রলীগের, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের এইসব সুটকা সাটকা রাস্তার গুন্ডা পান্ডারা রাস্তায় রাস্তায় দাঁড়ায় রয়েছে, এদেরকে প্রতিহত করে আমরা মাঠে নেমে আসছি। এটা তো মাত্র টেস্ট খেলা শুরু হয়েছে, সেমিফাইনাল আছে, ফাইনাল আছে। তখন সেমিফাইনাল ফাইনালে আওয়ামী লীগের এইসব গুন্ডা পান্ডাদেরকে খুঁজেই পাওয়া যাবে না। পুলিশ বাদে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক আমি রবিউল ইসলাম নয়ন বলতেছি, পুলিশ বাদে যদি 5 মিনিট আওয়ামী লীগ সহ যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, উলামা লীগ, তাঁতি লীগ, রিক্সা লীগ, এসব টুকাই লীগ, পুলিশ, র্যাব, ওই যে বিজিবি, এদেরকে বাদে যদি 5 মিনিট টিকে রাখতে পারে, রাস্তায় এই নিজের হাতের কবজি কাটিয়ে রেখে চলে যাবে। মা বোনদেরকে না, মা।